হ্যালো বন্ধুরা, গুড নাইট। প্রথমেই বলে দিলাম, কারণ রাতেই ভিডিওটা বানাচ্ছি, রাতেই পোস্ট করবো। ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে কেননা আমি চুলটা বেঁধে নিই, কারণ না রাতে বিছানায় ঘষা লেগে আমার প্রচুর চুল ওঠে জানো তো, প্রচুর। আর চুল যদি আমি বেঁধে না শুয়েছি, সকালে আমার না যখন চুলটা এরকম করবো দেখবো এত চুল ঘষা খায় বিছানায়, বিছানায় ঘষা খেয়ে প্রচুর চুল উঠে যায় জানো তো। তো এখন অনেকটাই রাত, এখন বাজে 12:30, 1টা বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাবলাম কেননা চুলটা আঁচড়ে শুই। এই যে আমার হ্যান্ডু, চুলটা বাঁধি আর বলো। তারপর আজকে বানিয়েছিলাম এগ কারি, ডিমের কারি রুটি, আর কি এনেছিল মিষ্টি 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 আম তো রাখা আছে, আম কাটিনি আজকে, মিষ্টি খেয়েছি। তো ডিমের তরকারি, মানে ডিমের কারি আর রুটি। আর বলো, এই যে খাওয়া হয়ে গেছে, চুলটা বাঁধি, আর বর বাথরুম থেকে আসবে, তারপর শোবো। শোবো তো না, দুজনেই গল্প করবো, গল্পও করবো না, আমি ওকে সুড়সুড়ি দেবো, আমি আমার বরের পা টিপে দেবো। আমি রোজ রাতে আমার বরের পা টিপে দিই, সত্যি কথা। তারপর ওকে ওকে ও কিন্তু টিপে দেয় না, মিথ্যে বলে লাভ নেই, ও একদম টিপে দেয় না, একদম না। আমি টিপে দিই, পা টিপে দিই, মাথা টিপে দিই, অনেক কিছু টিপে দিই, ও টিপে দেয় না, অনেক কিছু টিপে দিই। আমার চুলটা এখন ছোটো হয়ে গেছে, দেখো কইটুকু বিনুনিটা হয়েছে, আগে হলে পুরো একটা দারুণ লাগছে, দারুণ হেভি লাগছে। তো ওটাই কিনেছি। আর খাওয়া হয়ে গেছে, একটু মুখটা ক্লিন করব, করে শোবো। আর তোমরা বলো তারপর তোমাদের কি ব্যাপার স্যাপার? নাইটিটা খুলে দেখাবো, দাঁড়াও, আমি যেদিন ব্ল্যাক কালারের নাইটিটা পরবো পরে দেখাবো, কেমন? নাইটিটা খুলে পরে দেখাবো, ব্ল্যাক কালারের, সেমই সেম ইকুয়াল, ব্যাক সাইডটা এরকম সেম, শুধু কালারটা হচ্ছে ব্ল্যাক। দারুণ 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 লাগছে পরার পর, মানে এটা পিঙ্কিশ, আর ওটা এখন ভাঙিও নি, কী হবে এক্ষুনি ভেঙে। এটা ভেঙেছি, আরও বাকি অনেক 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 নাইটি, আর বাকি নাইটি সব বাড়িতে পড়ে আছে, চারটি চারটি নাইটি। তো দেখা যাক, ওটা এখন ভাঙবো না, কিছুদিন পর ভাঙবো। ব্ল্যাক কালারের দারুণ দারুণ, এই বেশ এগুলো পরে কমফোর্ট, সফট, একদম দেখো নরম, আর অত হাতা টাতার কোনো কেস নেই যে অনেকটা অনেকটা হাতা হবে বা কিছু, ওরকম কোনো ব্যাপারও নেই, বেশ ভালো। ডিমের তরকারি, রুটি খেয়েছি, মিষ্টি খেয়েছি, আম কাটিনি, কোল্ড ড্রিঙ্কস খাবো ভাবছি একটু, বেশ কোল্ড ড্রিঙ্কসে একটু যদি জল জিরা দিয়ে দাও দেবে, দিয়ে একটু বরফ দিয়ে দেবে, দিয়ে একটা বড় গ্লাসে এক গ্লাস বসে বসে বেশ অনেকক্ষণ ধরে খাবে, আরাম লাগবে। আমি তাই করি। ঠিক আছে, চলো, টাটা।